Hundred percent original China Sandi company, হান্ড্রেড পার্সেন্ট আটচল্লিশ ভোল্টের লাইন, মোটরটা থাকবে ওয়াটারপ্রুফ মোটর।
Sunday, আচ্ছা সানডে, আচ্ছা
অনেক এলাকায় দেখা গেছে ভাই আটের সমান পানি থাকে, কিন্তু মিশুক গাড়ি নিয়ে চালাইতে ডরায় অনেক ড্রাইভার আছে, আরে আমার বৃষ্টিতে পানি জমে গেছে আজকে গাড়ি বাইর করা যাবে না।
আচ্ছা আচ্ছা
তবে আমাদের এই গাড়ি নিলে ইনশাল্লাহ আপনি পানির ভিতরে চালাইলে যদি মোটর পুড়ে যায় আমরা জরিমানা দিব। উল্টা বসলে মাথা ঘুরায়, তো তারা চাইলে এটা ফোল্ডিং করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এই যে, এবং দেখেন ভাই অনেকে ভাবে যে স্পেস কম, আমার মতন লম্বা মানুষও দেখেন ইজিলি বসতে পারবে, ঠিক আছে।
ওরে বাবা, আরে এটা তো দারুণ জিনিস দেখালেন ভাই, খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। আচ্ছা আচ্ছা
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মেট্রো সিম অরিজিনাল চায়না, ঠিক আছে।
আচ্ছা
এটাও ছয় সিটের গাড়ি, এটার সাথেও ফ্যান পাবে, লুকিং গ্লাস, ডিজিটাল মিটার সবকিছু আছে।
আচ্ছা
এটাও দেখেন এই যে সিকিউরিটি সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, এটা তো সিকিউরিটি সিস্টেম থাকবে,
এইখানে যে এখানে অফ করে দিলে গাড়ি চাবি দিলেও চলবে না, এবং বন্ধ করে চালু করলে চাবি দিলে চলবে, গোপন থাকবে, সিটের নিচে থাকবে।
মানে জিনিসটা গোপন থাকবে
খুবই চমৎকার এই গাড়িটা। এটাও মিশুকের বড় ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দামটা সিক্রেট থাকবে ভাই। আমাদের এই গাড়িগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার তাই
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা চার্জে আপনি ভাড়া আসবে এক হাজার থেকে বারোশো টাকা দৈনিক।
দৈনিক
চল্লিশ টাকা খরচে বারোশো টাকা আপনি ইনকাম করতে পারবেন, মাসে ছত্রিশ হাজার টাকা।
বারোশো টাকা ইনকাম করলে মাসে ছত্রিশ হাজার টাকা, চাকরি করা সম্ভব না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই সজীব ভাই, আসলে আমি আসলাম একটু আগে একটা গাড়ি বিক্রি হলো, যে আমার চ্যানেলের রেফারেন্স মানে চ্যানেলের ভিডিও দেখে আসছে, তার কাছ থেকে কিন্তু ভাই দেখলাম বিশ হাজার টাকা ডিসকাউন্ট করছেন।
জি ভাই, জি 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 বিশ হাজার টাকা ডিসকাউন্ট করছি অবশ্যই ভাই, সেই অফার তো থাকবেই।
তা আজকের ভিডিওতে কিন্তু সেই অফারটা থাকবে ভাই,
এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা গাড়িগুলো একেবারে পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি। যারা এক পিস নেবেন তাদেরকেও কিন্তু আমরা পাইকারি দামে অটো গাড়িগুলো দিচ্ছি।
হান্ড্রেড পার্সেন্ট।
তো আজকে আমাদের যে কালেকশন গুলো, অনেক ভাইরা আছেন গ্রাম সাইডে বোরাক গাড়িগুলো চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু ভাই আমাদের নতুন গাড়ি আসছে, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আগে দেখান।
আগে দেখাবো এই গাড়িটাই, এবং আরো বোরাক মডেলের ভিতরে হাইড্রোলিকের গাড়ি আমাদের এভেলেবেল আছে।
আচ্ছা, এই গাড়িটার ভিতরে কি কি নতুন আপনারা দিয়েছেন সেগুলো আমাদেরকে দর্শকদের দেখাবেন।
তো জি জি, এটা হচ্ছে ভাই একবারে হান্ড্রেড পার্সেন্ট চায়না একটি গাড়ি, যা বাংলাদেশে সর্বপ্রথম আমরাই নিয়ে আসলাম, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, হাইড্রোলিক ব্রেক।
এটা দেখতে পাচ্ছেন আপনারা, ডিজিটাল মোটর, ডিজিটাল মিটার পাবে, হেডলাইট পাবে, এবং দেখেন এই যে কানটা ইউজ করা হয়েছে সবচেয়ে দামি, সবচেয়ে দামি।
আচ্ছা, সেই ব্রেকটা একটু দেখান, হাইড্রোলিক ব্রেকের সিস্টেমটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এর একটা কানের দাম হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল মেট্রো সিমের সকেট জাম্পার, গ্লাস, যে অরিজিনাল মেট্রো সিম, গ্লাসে মেট্রো সিম লেখা থাকবে, এবং লুকিং গ্লাস, এবং প্রত্যেকটি গাড়ির সাথে একটি করে ফ্যান, একটি করে ফ্যান থাকবে, সাউন্ড বক্স থাকবে, রুম লাইট থাকবে।
অরিজিনাল মেট্রো সিম। আচ্ছা, একটি করে ফ্যানও থাকবে। আচ্ছা, রুম লাইটের কালারটা তো ভাই অস্থির একটা কালার দিচ্ছে।
এবং দেখেন এই যে অস্থির কালার, এবং দেখেন এই যে সিকিউরিটি সিস্টেমটা খুবই অসাধারণ।
আচ্ছা
এই যে দেখেন, যা আজও পর্যন্ত কোনো বাংলা গাড়িতে নাই, একমাত্র অরিজিনাল চায়না গাড়ি ছাড়া এই সিকিউরিটি সিস্টেমটা থাকে না। এটা যখন বন্ধ করে দিবেন, গাড়ি চাবি দিলেও গাড়ি চলবে না, চলবে না।
আচ্ছা আচ্ছা, চলবে না।
এবং এই গাড়িটা হচ্ছে ছয় সিটের গাড়ি, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, টোটালি ছয় সিট।
টোটালে ড্রাইভার সহ ছয় সিট, যাত্রী পাঁচ সিটের গাড়ি। প্রত্যেকটা পার্টস আপনার অরিজিনাল। এই যে দেখাই, একটু দেখাই দর্শকদের, এই যে কন্ট্রোল বক্সে দেখেন, কন্ট্রোল বক্সে লেখা থাকবে অরিজিনাল মেট্রো সিম, জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, একটু দেখান, আমরা দর্শকদের দেখাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, ওই যে খোদাই করে লেখা।
জি, এবং এই যে দেখেন মিনি ডায়েট যেটা, এটাতেও দেখেন একেবারে খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, খোদাই করে লেখা, একদম hundred percent original.
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রত্যেকটা পার্টস।
আচ্ছা
এই গাড়িটা আমাদের কাছ থেকে হাইড্রোলিক ব্রেক সিস্টেম, যা আদৌ পর্যন্ত চায়না গাড়ি বাংলাদেশে কেউ হাইড্রোলিক ব্রেক দিয়ে আনতে পারে না, অটো গাড়ি একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
আচ্ছা আচ্ছা
তো ভাই এটা দুই হাজার পঁচিশ সালের কালেকশন, সকেট জাম্পারটা একশো একশো হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা সকেট জাম্পারটা কিরকম হবে? আচ্ছা
প্রত্যেকটা পার্টস অরিজিনাল, যেহেতু মালামাল হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে।
আচ্ছা,
প্রত্যেকটি গাড়ির সাথে একটি ফ্যান, একটি রিমোট লক, security lock, জি remote lock থাকবে।
একটা remote lock, remote lock কি রে ভাই, এটা তো প্রাইভেট কারে থাকে।
প্রাইভেট কারে থাকে, কিন্তু এটা আমরা দিয়ে দিব, এটা অন্য কোথায় পাবেন না, ঠিক আছে? এটা প্রত্যেকটা গাড়িতে আমরা দিয়ে দিচ্ছি এই হাইড্রোলিক ব্রেকের গাড়িগুলো।
আচ্ছা,
এটার দামটা আমরা বলবো না, এটার দামটা কোম্পানি থেকে নিষিদ্ধ। তো যারা এই গাড়িটার দামটা জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই নক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই ইনবক্সে আপনাদেরকে জানাতে হবে।
জি জি অবশ্যই কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, আমাদের সেই জনপ্রিয় গাড়ি বোরাক টার্বো, পাঁচ চেসিস, পাঁচ চেসিসের গাড়ি, তিন পঁচিশ ষোলো চাকা, বড় চাকার গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় চাকার গাড়ি।
জি, ইজি বাইকের বডি দিয়ে তৈরি। এই গাড়িটার সাথে ফ্যান থাকবে, ওয়াইফার থাকবে, লুকিং গ্লাস থাকবে।
আচ্ছা
পাঁচ চেসিস, তিন পঁচিশ ষোলো চাকা, বড় গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে বড় গাড়ির শু দেওয়া, পিছনে বড় গাড়ির বডি দেওয়া, সামনে জি বড় গাড়ির বডি, তিন পঁচিশ ষোলো চাকা, বড় চাকা।
আচ্ছা, বড় গাড়ির বডি এটাতে। আচ্ছা,
চেসিস হচ্ছে পাঁচ চেসিস, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, টোটালে ছয় জন, টোটালে ছয় জন বসতে পারবে।
টোটাল ছয় জন,
খুবই ভালো কোয়ালিটির ব্যাটারি দেওয়া এই গাড়িটা আপনি অন্য অন্য জায়গায় এক লাখ পঁয়ষট্টি, এক লাখ সত্তর, আশি বিক্রি করে। আমরা একেবারে হোলসেল পাইকারি দামে দিচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা। ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি মিনি বোরাক।
সানডি মিনি বোরাক।
সান্ডি মিনি বোরাক, এই যে দেখেন সামনে দুইজন পিছনে তিনজন বসতে পারবে, পাঁচজন।
আচ্ছা,
খুবই চমৎকার এই গাড়িটা, সাউন্ড বক্স থাকবে, ফ্যান থাকবে, ওয়াইফার আছে।
গাড়িটার কালার তো ভাই সেই রঙ্গিলা পাখি, পুরা অস্থির কালার।
জি ভাই, লাল কালারের গাড়িটা, জি ফ্যান থাকবে। এই যে দেখেন ওয়াইফার আছে, ওয়াইফার থাকবে, রুম লাইট থাকবে, লুকিং গ্লাস থাকবে, ডিজিটাল মিটার থাকবে, ডিজিটাল মিটার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ডিজিটাল মিটার এটা।
অরিজিনাল চায়না পার্সের এই সান্ডি গাড়িটা সব জায়গায় আপনি এক লাখ পঞ্চান্ন, ষাট, পঞ্চাশে পাবেন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। ঠিক আছে।
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, এইচ পাওয়ার মিনি বোরাক।
এস পাওয়ার মিনি বোরাক।
এই এইচ পাওয়ারের মিনি বোরাক, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে।
আচ্ছা,
এটার সাথে সাউন্ড বক্স পাবে, সাউন্ড বক্স পাবে, ওয়েফার পাবে, লুকিং গ্লাস পাবে।
এটাতে সাউন্ড বক্স আছে। আচ্ছা, ওইপার আছে। আচ্ছা,
এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে দাম দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেট।
এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা ভাই, ব্যাটারিটা কি গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে?
ব্যাটারি গ্যারান্টি থাকবে ভাইয়া ছয় মাস, চেসিস গ্যারান্টি থাকবে দুই বছরের, প্রত্যেকটা গাড়িতে থাকবে।
ছয় মাস। আচ্ছা, এটা কি প্রত্যেকটা গাড়িতেই নাকি? আচ্ছা
এবং যেটা পাউডার ব্যাটারি ওইটা গ্যারান্টি থাকবে দুই মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা, এই গাড়িগুলোর কালার কয়টা হবে?
এই গাড়িগুলোর কালার ভাইয়া তিনটা হবে, এটার হচ্ছে লাল কালার, এটা হচ্ছে ব্লু কালার, আর ওটা লাল পাতা ব্লু তিনোটাই অ্যাভেলেবেল আছে, এটারও লাল পাতা ব্লু তিনোটাই অ্যাভেলেবেল আছে, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যে যে কালারটা চাই নিতে পারবে।
তার হিউজ কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা, হিউজ কালেকশন আছে,
এটা হচ্ছে জাস্ট স্যাম্পল, আনফিটিং গাড়ি আছে, আমরা ফিটিং করে দিতে পারবো।
স্যাম্পল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মেট্রো সিম অরিজিনাল চায়না, ঠিক আছে?
আচ্ছা
এটাও ছয় সিটের গাড়ি, এটার সাথেও ফ্যান পাবে, লুকিং গ্লাস, ডিজিটাল মিটার সবকিছু আছে।
আচ্ছা
এটাও দেখেন, এই যে সিকিউরিটি সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, এটা তো সিকিউরিটি সিস্টেম থাকবে,
এইখানে যে এখানে অফ করে দিলে গাড়ি চাবি দিলেও চলবে না, এবং বন্ধ করে চালু করলে চাবি দিলে চলবে, গোপন থাকবে, সিটের নিচে থাকবে।
মানে জিনিসটা গোপন থাকবে,
খুবই চমৎকার এই গাড়িটা। এটাও মিশুকের বড় ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দামটা সিক্রেট থাকবে ভাই, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
যোগাযোগ করবেন অবশ্যই।
জি ভাই, তারপর
আচ্ছা, এবার কি আমাদেরকে Rickshaw দেখাবেন?
জি ভাই, আমাদের কাছে প্রচুর পরিমাণ চিকন চাকার গাড়ি আছে।
ওরে বাবা, এক একটা যেভাবে সাজাইছেন রঙ্গিলা পাখি এক একটাতে ভাই অস্থির কালার সবগুলা।
জি জি জি, এক একটার থেকে এক একটা কালার খুবই চমৎকার।
ভাই দেখলেই তো মনটা জুড়ে যায়, কোনটা তুই কোনটা নেব।
জি জি অবশ্যই ভাইয়া, আমাদের এই গাড়িগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
জি ভাইয়া, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, এত সুন্দর গাড়ি,
সত্তর হাজার টাকায় এত সুন্দর গাড়ি। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা, এত সুন্দর একটা Rickshaw ভাই, খুব সুন্দর একটা লোক গাড়িটা দেখতে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় খুবই চমৎকার গাড়ি।
আসলে দেখেন সামনের জিনিসটাও কিন্তু অনেক সুন্দর ভাই। আসলে গাড়িটা নিয়ে বের হলে আসলে মন, আগের দিনে তো বলতো রিক্সাওয়ালা, ভাই এখন কিন্তু রিক্সাওয়ালারা রাজার হালে থাকে ভাই।
Rickshaw. জি জি অবশ্যই ভাই, হোটেলে খায়।
দুপুরের খাবারটা হোটেলে খায় গরুর গোস্ত দিয়া, ভাই কয়জনে খাইতে পারে এই খাবারটা?
জি জি ভাই, পার ডে আপনার এই গাড়িতে সর্বোচ্চ গেলে খরচ যাবে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
তাই
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা চার্জে আপনি ভাড়া আসবে এক হাজার থেকে বারোশো টাকা দৈনিক।
দৈনিক
চল্লিশ টাকা খরচে বারোশো টাকা আপনি ইনকাম করতে পারবেন মাসে ছত্রিশ হাজার টাকা।
বারোশো টাকা ইনকাম করলে মাসে ছত্রিশ হাজার টাকা। চাকরি করা সম্ভব না,
চাকরি করা কখনো ইনকাম করা সম্ভব না।
তো চাকরির পিছনে কেন দৌড়াবো?
ঠিক আছে ভাই, ওইটাই তো, আবার টাইম টু টাইম করতে হবে, কিন্তু এটা আপনার কোনো টাইম টু টাইম নাই, আপনি যে কোনো সময় বেরোতে পারবেন।
নাই, রাইট, যখন ইচ্ছা।
মাত্র চল্লিশ টাকা কারেন্ট বিল, মাত্র চল্লিশ টাকা কারেন্ট বিল, তিন থেকে চার ইউনিট কারেন্ট খাবে ভাইয়া।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
গ্রাম সাইডে আরো কম লাগে, তিরিশ থেকে চল্লিশ টাকা কারেন্ট বিলে আপনি হাজার থেকে বারোশো টাকা ভাড়া মারতে পারে, খুবই চমৎকার ভাবে।
খুবই চমৎকার।
তারপর ভাই আরেকটি গাড়ি, এটা হচ্ছে থ্রি স্টার।
আচ্ছা,
থ্রি স্টার, সামনে একজন পিছনে দুইজন বসতে পারে, সান্ডি কোম্পানি, সান্ডি কোম্পানি।
এটা কি সান্ডি কোম্পানির? আচ্ছা,
খুবই চমৎকার এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র বাহাত্তর হাজার টাকা।
এটা বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর হাজার টাকা নিতে পারবেন, মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, সত্তর হাজার, ঠিক আছে। তো সজীব ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
তা জি ভাই, ভাই আমাদের ঠিকানা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
আচ্ছা
নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে মাত্র দুই চার দশ মিনিটের পথ, ডগাই বাজার, ডেমরা, ঢাকায়।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, যোগাযোগ করবে
তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, যারা গ্রাম সাইড যেমন ঢাকা তো আমাদের শোরুম, ঢাকার বাইরে যারা আছে বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট, অনেক ভাইরা আছেন সময়ের অভাবে আসতে পারে না।
ঢাকার বাহিরে। আচ্ছা, মানে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন?
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আপনি আপনার গ্রামে বৈশা আমাদেরকে জাস্ট গাড়ি ভিডিও কলে দেখবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখবেন, দেখে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র দশ হাজার টাকা,
মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় গাড়িগুলো পৌঁছে দিতে পারবো, হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবে।
তারপর হাতে পেয়ে তারপর টাকা দিবে। বাহ সুন্দর।
তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে রিক্সার ভিতরে স্প্রিং সিস্টেম। দেখেন পিছনে কয়েল স্প্রিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু খুব সুন্দর একটা ভালো বিষয়।
জি জাকি, জি জি, এই সমস্যা আর হবে না।
যাদের কোমর ব্যথা, মাজা ব্যথা, তাদের কিন্তু এই সমস্যাটা হবে না।
এবং বসার দেখেন, বসার স্পেসটা খুবই চমৎকার। এই যে খুবই অনায়াসে দুইজন লোক, তিনজন না বসলে দুইজন লোক ইজিলি বসতে পারবে, তিনজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুজন বা তিনজন বসতে পারবে। আমার মতো চিকেন হলে তিনজন বসতে পারবে।
জি জি, এটা খুবই চমৎকার এবং ফ্রি সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটাও ভাই ভালো ব্যাটারি দিয়ে নিলে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা,
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ঠিক আছে।
এটাও মাত্র সত্তর হাজার টাকা নিতে পারবে।
তা তো দিতেই হবে ভাই। এই যে একটু আগে যে লোকটা আসলো আমার সামনে, কেমনে কেমনে মিল হয়ে গেল ভাই, খুবই ভালো লাগলো, তাকে অনেক টাকা ডিসকাউন্ট দিছে, সেও খুশি হয়েছে।
জি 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 ভাই, জি জি। আজকেও আমাদের থেকে প্রায় তিন থেকে চারটা গাড়ি ডেলিভারি হয়েছে এই মুহূর্তে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই গাড়িটা, এটাও মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডিজিটাল মিটার এসএস বাম্পার দিয়ে নিতে পারবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক।
তারপরে ভাইয়া আরেকটি Rickshaw দেখাচ্ছি, অনেক ভাই, জি ভাইয়া হাফসাত এবং মিশুকের বডি।
এটা কি হাফ সাত ভাই এটা? আচ্ছা, মিশুকের বডি।
অনেক ভাইয়েরা আছেন যে এই রিক্সাটা চালাইতে আপনার লজ্জা বোধ হয়, ঠিক আছে, এটা একবারে রেগুলার রিক্সার মতন।
হ্যাঁ,
তো অনেকে আছেন যে আমি একটু মিশুকের ভিতরে কম বাজেট, কম বাজেটে আমি একটা মিশুকের মতন গাড়ি চাই, তাদের জন্য এই গাড়িটা বানানো হয়েছে।
আচ্ছা, মিশুকের, হ্যাঁ,
খুবই চমৎকার। সামনে আপনি দুইজন লোক নিতে পারবেন, পিছনে দুইজন, টোটালে চারজনের এই গাড়িটা।
আচ্ছা, পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, পনেরোশো ওয়াট, সামনে দুইজন পিছনে দুইজন, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার এবং খুব হেভি গাড়ি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আবার সামনে তো দেখা যাচ্ছে লাইটও আছে।
সামনে দুইটা লাইট, এই একটা লাইট, এই একটা লাইট আছে, জি, ফগ লাইট আছে, হরেন আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে ফক লাইটও আছে। আচ্ছা, তাহলে অন্ধকারেও চালাতে পারবে।
খুবই চমৎকার এই গাড়িটা। জি জি, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়া।
পঁচাত্তর হাজার টাকা। তাহলে তো ভাই এই এই রিক্সার চেয়ে আমি তো মনে করি এটা ভালো হইব, এটা তো আর পাঁচ হাজার টাকা বেশি, এটা আরো সুন্দর।
জি জি, এটা আরো সুন্দর। তো যে ভাইরা ওইটা কিনতে চান, যাদের পাঁচ হাজার টাকা বাজেট কম তারা ওইটা নিতে পারে, যাদের দশ হাজার টাকা বাজেট কম তারা এটা নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
তো এই গাড়িটা মাত্র পঁচাত্তর হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগে।
আচ্ছা, হিউজ কালেকশন আছে। আসলে সবগুলা গাড়ি নিয়ে তো কথা বলা যায় না, তা আমরা প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি জি।
দেখেন এখানে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন।
তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, মিশুক।
আচ্ছা
মিশুকের ভিতরে রিস্কের সিস্টেম যেটা, এটা একেবারেই আনকমন একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা
এটা সামনে তিনজন অথবা দুইজন বসতে পারবে, পিছনে তিনজন অথবা দুইজন, টোটালে পাঁচ সিট অথবা ছয় সিট।
আচ্ছা, ছয় সিট, হ্যাঁ,
ছয় সিটের এই গাড়িটা, এটা গিয়ার থাকবে ভাই পাঁচটা গিয়ার, গিয়ার থাকবে পাঁচটা, যা বাংলার জমিনে আজও পর্যন্ত এই গাড়ি আপনি দেখছেন কিনা আমার জানা নাই।
এটা গিয়ার থাকবে পাঁচটা। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, একেবারে আনকমন একটি ফিউচার।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নিচে যখন দিবেন স্পিড স্লো, যখন উপরে উঠাবেন স্পিড বাড়তি।
আচ্ছা, স্পিড বাড়তি। আচ্ছা
এটা এখানে দুইটা গিয়ার, পিকআপে থাকবে তিনটা গিয়ার।
আচ্ছা
এই যে দেখেন, একটু দেখেন ক্লোজ করে, চায়না যে গাড়িটা, এই যে দেখেন একটা গিয়ার, দুইটা গিয়ার, তিনটা গিয়ার, ঠিক আছে।
আচ্ছা, ওরে বাবা, দারুণ সিস্টেম, চমৎকার সিস্টেম।
খুবই চমৎকার, ডিজিটাল মিটার থাকবে, সবকিছু ভালো মালামাল দিয়ে। এই গাড়িটা চারশো এম্পিয়ার পাউডার দিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকায় মিশুক গাড়ি, মোড়া চাকা, মোড়া চাকা।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা ঠিক, এটা মোটা চাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, পিছনে যে গাড়িগুলো আছে ওগুলা একটু রেটটা বলে দেন, আসলে ডিটেলসে তো সব গাড়ি তো বলা যায় না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়।
জি জি অবশ্যই। জি জি এই গাড়িটা
আর যারা যারা গাড়ি কিনবেন ভিডিও কলে প্রয়োজনে কথা বলবেন, যারা দূর থেকে দেখতেছেন।
কথা বলবেন অবশ্যই অবশ্যই
আর কাছাকাছি যারা আছেন তারা অবশ্যই শোরুমে চলে আসবেন।
শোরুমে চলে আসবেন।
আচ্ছা
আমাদের এই গাড়িটা হচ্ছে hundred percent original China, hundred percent original China Sandi company, হান্ড্রেড পার্সেন্ট আটচল্লিশ ভোল্টের লাইন, মোটরটা থাকবে ওয়াটারপ্রুফ মোটর।
আচ্ছা, এটা China hundred percent Sunday. আচ্ছা সানডি। আচ্ছা
অনেক এলাকায় দেখা গেছে ভাই আটের সমান পানি থাকে, কিন্তু মিশুক গাড়ি নিয়ে চালাইতে ডরায় অনেক ড্রাইভার আছে, আরে আমার বৃষ্টিতে পানি জমে গেছে আজকে গাড়ি বাইর করা যাবে না।
আচ্ছা আচ্ছা
তবে আমাদের এই গাড়ি নিলে ইনশাল্লাহ আপনি পানির ভিতরে চালাইলে যদি মোটর পুড়ে যায় আমরা জরিমানা দিব।
আচ্ছা, এটা সকেট জাম্পারটা কিরকম হবে একটু দেখা দেন তো।
একেবারে ওয়াটারপ্রুফ। এবং সকেট জাম্পারটা দেখেন খুবই চমৎকার, এই যে
আর একেবারে সিম্পলি চলতেছে, স্মুথলি চলতেছে।
একবারেই স্মুথ, ঠিক আছে। এই গাড়িটা সত্তর হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা
আমাদের থেকে মাল নিলে পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ, এবং মালের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড পাবেন।
আচ্ছা
যেমন এই গাড়িটা আলমদিনার গাড়ি, এটা হচ্ছে দেখেন সকেট জাম্পারটা দেখাই, খুবই চমৎকার, একেবারে স্মুথ।
আচ্ছা, আরে বাবা, এটা একবারে ইজিলি।
এই যে দেখেন এটা হচ্ছে দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, দুই হাজার ওয়ার্ড।
আচ্ছা,
এই যে দেখেন কন্ট্রোলারটা দেখেন অনেক বড় কন্ট্রোলার, দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
ওরে বাবা রে, অনেক বড়, অনেক বড় কন্ট্রোলার। অনেক জায়গায় দেখি আমরা ছোট ছোট কন্ট্রোলার থাকে, এরকম ছোট ছোট থাকে।
হ্যাঁ এই যে সামনে, জি জি ছোট ছোট কন্ট্রোলার থাকে, এবং এটা ক্যাশ বক্স আছে ড্রাইভার একটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
ভিতরে সিটটা উঠালে আরেকটা পাচ্ছে, এই যে দেখেন
আচ্ছা, এখানেও আরেকটা, বাহ, এটা গোপন।
এখানে আরেকটা আছে, এবং খুব মজবুত, জি গোপন, এবং সামনে পিছনে বাম্পার করা থাকবে।
আচ্ছা, বাম্পার করা আছে। হ্যাঁ,
নিয়ে আপনার এক টাকারও কাজ করতে হবে না, নিয়ে সাথে সাথে গাড়িটা চালাতে পারবে ইনশাল্লাহ, চালায় নিতে পারবে।
এখান থেকে চালাই নিয়ে যাইবো কাছাকাছি হইলে।
এবং চালায়া দেখা গেছে অনেক বাইরে আছে গাড়ি কেনার পরে বাম্পার বানাইতে হয়, বাম্পার বানানে দুই থেকে তিন হাজার টাকা খরচ হয়, কিন্তু এই গাড়ি কিনলে আর কোনো খরচ নাই।
হ্যাঁ, আচ্ছা
ফাইভ মিলি মোটা গ্লাস থাকবে, ফাইভ মিলি মোটা গ্লাস থাকবে।
আচ্ছা, ফাইভ মিলি
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকায় মিশুকের বড় ব্যাটারি।
এক লক্ষ তিরিশ হাজার। কি বলেন ভাই, এত কমে, এত কমে?
জি ভাই একেবারে পাইকারি দাম, পাঁচশো এম্পিয়ার ব্যাটারি, পাঁচশো এম্পিয়ারের পানি ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
হায় হায়, করছেন কি? আচ্ছা ঠিক আছে,
তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি আলমদিনা, রঙিলা কালার ভাইয়া, বেগুনি কালারের গাড়ি।
বেগুনি কালার। আচ্ছা আচ্ছা, অস্থির একটা কালার, আনকমন কালারটা একবার আনকমন।
দেখেন খুবই একেবারে আনকমন একটি কালার, যারা দেখবেন মন জুড়াই যাবে এই কালারটা দেখলেই।
আচ্ছা, এটা ডিজিটাল মিটার থাকবে।
ডিজিটাল মিটার থাকবে, এবং এই যে সকেট জাম্পারটা দেখেন, এই যে একেবারে স্মুথ, ফাইভ মিলি মোটা গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আয় ভাই, একটা বাচ্চা বলেন হাতে ধরলে এটা নাচবে।
জি ভাইয়া একেবারে ফাইভ মিলি মোটা গ্লাস আছে, চারপাশে বোর্ড করা, প্লাস গ্লাস করা, রঙিন গ্লাস করা।
আচ্ছা, চারপাশে একটা বোর্ড। আচ্ছা আচ্ছা,
এটা পিছনে চারজন বসতে পারবে, সামনে চারজন, আটজন অথবা ছয় জন এভেলেবেল বসতে পারবে।
এটা সিটগুলো একটু বড়।
বড় সাইজ, অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথেও দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার পাবেন এবং ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে।
তারপরে ভাই আরেকটি Rickshaw দেখাচ্ছি, এটা হচ্ছে সামনে দুইজন পিছনে দুইজন, ফুল সাত গ্লাস সহ, সান্ডি কোম্পানির গাড়ি।
আচ্ছা, এটা সানডি কোম্পানির।
এটা সামনে বাম্পার করা আছে গ্লাস সহ।
আচ্ছা আচ্ছা,
বৃষ্টির সময় কোনো ঝামেলা হবে না এবং কুয়াশা, শীতের ভিতরে অনেক এলাকায় কুয়াশা পড়ে, কিন্তু অতিরিক্ত কুয়াশায় কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, ভালো ব্যাটারি দিয়া।
আশি হাজার টাকায় অটো গাড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক, হিউজ কালেকশন। আসলে প্রত্যেকটা গাড়ি নিয়ে তো আর সঠিকভাবে আলোচনা করা যায় না, তা আপনারা দেখেন হিউজ কালেকশন, এই মুড়াতে এই মুড়া দেখেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
জি জি, হিউজ কালেকশন। তারপরে ভাই আমাদের হাইড্রোলিক ব্রেকের ভিতরে এটা হচ্ছে ব্লু কালারের, এটা হচ্ছে সিএনজি কালারের, যার যে কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সিএনজি কালার। আচ্ছা,
তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, এইচ পাওয়ার চায়না।
স্পোর্ট চায়না।
এই যে দেখেন গাড়িটা দেখেন, খুবই চমৎকার, ছয় সিটের একটি গাড়ি।
আচ্ছা, এটা ছয় সিটের গাড়ি।
জি, কালারটা দেখেন অসাধারণ একটি কালার।
ভিতরে কালারটা খুব সুন্দর একটা কালার, অসাধারণ একটি কালার।
এই গাড়িটার সাথে পাবেন একটি সিকিউরিটি লক, এই যে দেখেন রিমোট, অরিজিনাল এইচ পাওয়ার খোদাই করে লেখা থাকবে, সিকিউরিটি লক থাকবে, ডিজিটাল মিটার থাকবে, সাউন্ড বক্স থাকবে, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে,
আচ্ছা, এটা সিকিউরিটি লক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিকিউরিটি লকটা থাকলে তো চুরি হওয়ার ভয় নাই।
চুরি হওয়ার কোনো ভয় নাই।
ঠিক আছে। আসলে অনেকে গাড়ি কিনতে চায় না চুরির ভয়ে, ভাই প্রচুর জায়গায় শুনতেছি কি অটো গাড়ি চুরি হয়ে।
জি জি ভাই, চুরি হওয়ার জন্য আপনার আমাদের কাছে সিকিউরিটি লক আছে।
আচ্ছা
তারপর আবার কোনো ভাই যদি চায় যে জিপিএস নিবে, তাদের ওই সিস্টেমটা আমরা করে দিতে পারবো, জিপিএস ট্র্যাকারটা আমরা লাগিয়ে দিতে পারবো।
আচ্ছা, জিপিএস ট্র্যাকারটাও আপনারা করে দিতে পারবেন।
আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো অঞ্চলে গাড়ি চলে যাক, আপনি জিপিএস এর মাধ্যমে খুঁজে বের করতে পারবেন।
রাইট, আসলে জিপিএস ট্র্যাকারটা খুবই সুন্দর একটা জিনিস, যেটার কারণে যে আপনি কোথায় অবস্থান করতেছেন, কোন জায়গায় আছেন সব দেখা যায়।
জি জি, কোথায় আছেন, ড্রাইভার কোথায় আছে, অনেক আছেন কিন্তু কিন্তু ভাড়া দেয়, ভাড়া দিলে গাড়িটা কোথায় আছে আপনি দেখতে পারবেন এবং আপনি ড্রাইভার কি কথা বলতে বলতেছে সেই কথাটাও শুনতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, দেখতে পারবেন। বাহ,
এটা হচ্ছে এইচ পাওয়ার চায়না গাড়ি, ছয় সিটের।
আচ্ছা,
এই দেখেন সকেট জামাটা দেখেন, খুবই অসাধারণ, এক হাতি খেলবে, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, একটি সিকিউরিটি লক।
একবার এক হাতে নাড়া দিচ্ছেন। খুব
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
মাশাআল্লাহ।
তারপর ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, জাপান মোটরস এর বিভারটেক প্রোরাক, হাফ সাত গ্লাস সহ, হাফ সাত গ্লাস সহ, ভালো কোয়ালিটির পাউডার ব্যাটারি দিয়ে দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হাফসাদ এটা। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার।
কোনো ভাই যদি হাফ সাত নেয়, এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা। চার সিট বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, এটার সাথে কিন্তু রিমোট সাউন্ড বক্স পাবে ভাইয়া, রিমোট সাউন্ড বক্স।
আচ্ছা, খুবই সুন্দর গাড়ি। আচ্ছা, বাহ, দারুণ তো। আচ্ছা,
এই যে দেখেন দুই সাইডে দুইটা সাউন্ড বক্স যা এভেলেবেল।
আবার কি সুন্দর লুকিং গ্লাস দুই পাশে দুইটা।
জি জি, যেটা এই সাউন্ড বক্স এভেলেবেল এই গাড়ির সাথে কোনো কোম্পানি দেয় না, একমাত্র আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, রনেক্স হাফসাত, রনেক্স গাড়ি খুবই জনপ্রিয় একটি গাড়ি, সামনে দুইজন পিছনে দুইজন, চারজন বসতে পারবে, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে।
আচ্ছা, অনেক তো এমনি ভাইরাল গাড়ি, জনপ্রিয় গাড়ি। হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। ঠিক আছে,
তারপরে ভাই বিভারটেক গাড়ি, এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজারের গাড়ি। আচ্ছা,
অনেক ভাইয়েরা আছে ভাই গাড়ি লাগবে বড় গাড়ি, নয় সিটের গাড়ি, কিন্তু পকেটে বাজেট কম, পকেটের সাথে গাড়ির সাথে মিলাইতে পারে না।
নয় সিটের গাড়ি। আচ্ছা আচ্ছা,
তো সেই ভাইদের কথা চিন্তা করে আমরা গাড়ি নিয়ে আসলাম সান্ডি Dinajpur model, Dinajpur model, original China পার্সের এই গাড়িটা।
Dinajpur model. আচ্ছা
এটা দেখেন পিছনে কিন্তু তিনজন বসতে পারবে, সামনে মাঝে তিন সিট, সামনে তিন সিট অথবা দুই সিট, ঠিক আছে, টোটালে আট সিট অথবা নয় জন বসতে পারবে।
আচ্ছা, পিছনে তিন সিট, এর মাঝখানে তিন সিট, আবার সামনেও দুই সিট। হ্যাঁ
এটা কিন্তু বড় গাড়ি।
আচ্ছা, আর আরেকটা জিনিস ভাই চোখে পড়লো, দেখলাম এই যে একটা, এটা প্রজাপতির মতো, এখানে মানে বাতাসটা আটকে দিবে।
জি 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 জি, এটা বাতাসটা সাপোর্ট করবে এবং সামনে থেকে প্রোটেক্ট দিবে আপনাকে।
আচ্ছা আচ্ছা
এটার সকেট জাম্পারটা দেখেন অরিজিনাল সান্ডি, এই যে দেখেন সান্ডির লোগো দেওয়া আছে অরিজিনাল সান্ডি কোম্পানির, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ,
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নয় সিটের গাড়ি,
নয় সিটের গাড়ি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সান্ডি কোম্পানি তাও আবার ভাইয়া।
বলেন কি ভাই, অস্থির।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি দিনাজপুর মডেল, সেম গাড়ি, আট সিট অথবা নয় সিট, কিন্তু এটা হচ্ছে মোড়া চাকা, চারশো বারো টাকা।
আচ্ছা, সেম গাড়ি। আচ্ছা, এটা মোটা চাকা আর এটা হলো চিকন চাকা।
জি, ওটা হচ্ছে দুই পঁচাত্তর চোদ্দ চাকা, এটা হচ্ছে চারশো বারো চাকা।
পার্থক্য এই পার্থক্য শুধু চাকাই।
পার্থক্য শুধু চাকা এবং সকেট জাম্পার। এই যে এটার সকেট জাম্পারটাও দেখেন খুবই চমৎকার।
ওরে বাবা,
এই গাড়িটা ভালো ব্যাটারি দিয়ে, মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকায় আপনি এই গাড়িটার সুযোগ সুবিধা হচ্ছে এমন, আপনি যত পরিমাণ লোড নিবেন, জি লোড নিতে পারবে।
মানে মোটা চাকা হওয়ার কারণে অনেক লোড নিতে পারবে।
এবং এটার ফেসিলিটিসটা দেখাই, আপনি যত পরিমাণ দেখা গেছে আজকে আপনার এলাকায় চালাইতেছেন, আপনি যাত্রী নাই, আপনি এখন টানা লাগবো ধান, টানা লাগবো বস্তা, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি তো এইভাবে থাকলে আপনি টানতে পারবেন না, সেক্ষেত্রে আপনি এই সিটটা ফোল্ডিং করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বস্তা না, বাহ, সিটটা ফোল্ডিং করে দিলে এখানে মাল নিতে পারবে।
এই যে দেখেন মাল নিতে পারবে, জায়গাটা কিন্তু স্পেস খুবই বাইরে গেল।
বাহ, সুন্দর জায়গা। চাইলে ছোট চাইলে ছোটখাটো একটা গরু তুলতে পারবে,
আবার চাইলে জি ছোটখাটো গরু ছাগল তুলতে পারবে, আবার চাইলে এই নাট বল্টু সিস্টেম আছে, খুলে রাখতে পারবে।
খুলে রাখতে পারবে।
জি, এই গাড়িটা যত পরিমাণ লোড নিবেন কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকায়
তার মানে চিকন চাকা থেকে মোটা চাকা মাত্র পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
মাত্র পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা
এটার সাথে স্পেয়ার চাকা থাকবে, তামার চার্জার থাকবে, জগ ডালি সেট সবকিছু দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, H power, H power made in China.
এসপার। আচ্ছা
এই যে এইটা দেখাই, ব্লু কালার গাড়িটা দেখাই। এটার কালার আছে তিনটা এভেলেবেল, তিনটা কালার এভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এটা তিনটা কালার আছে। আচ্ছা,
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, নয় জন বসতে পারবে।
নয় জন বসতে পারবে।
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে কিন্তু এটার সাথে একটি সিকিউরিটি লক ভাইয়া, সিকিউরিটি লক থাকবে এবং প্রত্যেকটি গাড়ির সাথে সাউন্ড বক্স থাকবে।
এটাও সিকিউরিটি লক থাকবে। আচ্ছা আচ্ছা, সাউন্ড বক্সটাও খুব সুন্দর জায়গায় সেট করা।
এটার সাথে সিকিউরিটি লক থাকবে, সাউন্ড বক্স থাকবে, রুম লাইট থাকবে। জি, এই গাড়িটার দাম দিচ্ছি ভাইয়া মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নয় সিটের গাড়ি, মিশুকের বড় ব্যাটারি।
আচ্ছা, নয় সিটের গাড়ি এক লক্ষ পঞ্চাশে পাচ্ছে।
জি, মাত্র পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নয় সিটের গাড়ি।
আচ্ছা,
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের। এটার সকেট জাম্পারটা দেখেন ভাই, একেবারে স্মুথ।
ওরে বাবা।
এটা হচ্ছে বোরাকের সকেট জাম্পার ইউজ করা আছে, বড় সকেট জাম্পার।
আচ্ছা
তো এই গাড়িগুলো যাদেরই লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি এইচ পাওয়ারেরই বোরাক গ্লাস দিয়ে।
হুম, আচ্ছা,
এটা কিন্তু সামনে দুইটা ক্যাশ বক্স পাবেন, এই যে দেখেন দুইটা ক্যাশ বক্স পাবেন।
দুই পাশে দুইটা ক্যাশ বক্স।
জি জি, এটার সাথেও সিকিউরিটি লক পাবে, ওয়েফার পাবে, লুকিং গ্লাস পাবে, এবং দুইটা ক্যাশ বক্স পাবে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
এটাও নয় সিটের গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। এত সুন্দর গাড়িগুলা ভাই এত কমে দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আমরা হচ্ছে সারা বাংলাদেশে পাইকারি দামে সেল করে থাকি, সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, আলমদিনা।
আচ্ছা,
আলমদিনা বারো সিটের একটি গাড়ি।
বারো সিট, কি বললেন ভাই?
যা জি ভাই, এটা হচ্ছে পিক আপ, এক কথায় একটা পিক আপ, একটা অনেক বড়। আপনি দেখেন ছাদের মাপটা দেখেন অনেক বড়।
হাইস গাড়িতে তো বারো তেরো জন ধরে না, একটা হাইস গাড়িতে বারো জন তেরো জন লয়।
জি ভাই, একবার হাই সিস্টেমের। এই যে দেখেন সামনের সিটটা দেখেন, চারজন লোক নিতে পারবে, চারজন অথবা তিনজন করে নয় জন এভেলেবেল।
ওরে বাবা, কত বিশাল জায়গা, কত বড় জায়গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চারজন তো আমার মতো হলে পাঁচজন লইবেন ভাই।
জি, পাঁচজন নিতে পারবে। এই যে দেখেন চারপাশে বোর্ড করা, গ্লাস করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইখানে দেখেন এই সিটটা অনেক বাইরে আছেন, উল্টা বসলে মাথা ঘুরায়, তো তারা চাইলে এটা ফোল্ডিং করে নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি?
এই যে, এবং দেখেন ভাই, অনেকে ভাবে যে স্পেস কম, আমার মতো লম্বা মানুষও দেখেন ইজিলি বসতে পারবে, ঠিক আছে, ইজিলি বসতে পারবে।
ওরে বাবা, আরে এটা তো দারুণ জিনিস দেখালেন ভাই, খুব সুন্দরভাবে বুঝতে পারছেন।
এবং এটা যখন এইভাবে ফোল্ডিং করে দিবেন, এখানে দেখবেন অনেক জায়গা, দুইজন লোক যদি বসে, এই যে দেখেন অনেক স্পেস, ঠিক আছে।
আচ্ছা, অনেক জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা।
এই গাড়িটা ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর,
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই গাড়িতে থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাশাআল্লাহ।
ভাইয়া এটা কিন্তু আপনি এক টন প্লাস লোড নিতে পারবে, এক টন প্লাস।
এক টন,
এটা চাকাটা দেখেন, মোটা চাকা, অনেক মোটা চাকা, চারশো বারো চাকা, অনেক মোটা চাকা, প্লাস হচ্ছে পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
অনেক মোটা, পুরো হাইস গাড়ির চাকা। আচ্ছা আচ্ছা, অনেক মোটা চাকা, পঁচিশশো। তাহলে তো এটা বিভিন্ন ডাল জায়গাতে তুলতে পারবেন, ফাঁকা রাস্তাতে উঠে যাবে গা।
তো একবার অনায়াসে যত বড় ঢালক বাংলাদেশে যত বড় ঢালক উঠে যাবে, পদ্মা সেতুতে উঠাইতে পারবেন খুবই চমৎকার ভাবে।
বাহ, খুবই চমৎকার, মাশাআল্লাহ।
তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, এইচ পাওয়ার সান্ডি, নয় সিট, পাঁচ ব্যাটারি।
স্পার ছান্ডি, আচ্ছা, এটাও নয় সিট। আচ্ছা
এটা কিন্তু কোরস মোটর ভাইয়া, এই যে দেখাই দিই, চারশো বারো টায়ার এবং কোরস মোটর, এই যে দেখেন
আচ্ছা, দর্শকদের যদি আমরা দেখাই, দেখেন এই যে ক্রস মোটর, হ্যাঁ,
কোরস মোটর, ঠিক আছে। এটা হচ্ছে নয় সিটের, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, নয় জন বসতে পারবে। খুবই চমৎকার। এটার সাথে ফ্যান থাকবে, বক্স থাকবে, রুম লাইট থাকবে, সবকিছু থাকবে।
সবকিছু এভরিথিং দিয়ে
এবং সকেট জাম্পারটা দেখেন একেবারে স্মুথ, একেবারে স্মুথ।
একেবারে ইজিলি খেলতেছে।
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি, পাইকারি দাম, একেবারে হোলসেল দাম।
দুই লাখ বিশ। আচ্ছা, পাঁচ ব্যাটারি দিয়ে। আচ্ছা সজীব ভাই, আমরা তো মোটামুটি ব্যাটারি দিয়ে জানলাম সব রেট, ব্যাটারি ছাড়া যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন?
জি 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 ভাই, অবশ্যই ব্যাটারি ছাড়া নিতে পারবে। এবং যে ভাইয়েরা পাইকারি নিবেন তারা হচ্ছে মিনিমাম ছয় পিস নিতে হবে আমাদের কাছ থেকে, মিনিমাম ছয় পিস।
আচ্ছা, তাহলে ওটা পাইকারি রেটে রাখবেন, মানে যারা ব্যবসা করতে চায় অটো গাড়ি দিয়ে, মানে ছোটখাটো যারা শোরুম দিতে চায়।
জি, একেবারে হোলসেল রেট। জি জি, ব্যবসা করতে চায় তারা অবশ্যই আমাদের শোরুমের লোকেশন, জি জি জি, এবং যারা ব্যবসা করবেন তারা অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন, অথবা আপনার হোয়াটসঅ্যাপে আপনার ভিজিটিং কার্ডের ছবি দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি বোরাক, জি পাঁচ ব্যাটারি বোরাক গাড়ি।
আচ্ছা, এটা সান্ডি বোরাক। আচ্ছা
এই যে দেখেন খুবই চমৎকার ডাটাই মোটর, এটার সাথেও ডাটাই মোটর, ক্রস মোটর যেটা ডাটাই মোটর, পাঁচ ব্যাটারি ক্রস মোটর, নয় সিট, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, নয় জন বসতে পারবে।
আচ্ছা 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 ঠিক আছে, নয় জন বসতে পারবে এটা।
এটার সাথে লুকিং গ্লাস থাকবে, ওয়াইপার থাকবে, room light, ফ্যান থাকবে, সাউন্ড বক্স আছে।
আচ্ছা আচ্ছা, room light, looking looking glass, হ্যাঁ সবই দেখতেছি। আহ ফ্যানটা তো অনেক, ফ্যানটা অনেক সুন্দর।
জি ভাই, এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার টাকায় বোরাক গাড়ি, যা আজও আপনাকে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, বোরাক গাড়ি এতদিন তিরিশের উপরে ছিল, দুই লাখ, তাহলে চল্লিশ ছিল, হ্যাঁ।
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, যারা গ্রাম সাইডে কিনে পাঁচচল্লিশ পঞ্চাশের নিচে কেউ বিক্রি করে না, কিন্তু আমরা দিচ্ছি আপনাকে সারা বাংলাদেশ হোলসেল দামে।
আচ্ছা
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি সান্ডি কোম্পানির, অরিজিনাল চায়না সান্ডি কোম্পানির।
আচ্ছা,
এটা হচ্ছে বোরাক পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি বোরাক।
পাঁচ ব্যাটারি বোরাক।
এটা দেখেন এই যে ফোল্ডিং করা যাবে, এটার সিটটাও
আচ্ছা আচ্ছা, পাঁচ ব্যাটারি হলে একটা সুবিধা কি, অনেক ডাল রাস্তা দিয়েও চালানো যায়, অনেক লোড নেওয়া যায়।
জি চালানো যাবে। এবং দেখেন এই যে এই যে মাঝখানের সিটটা, অনেক বাইরে আছে উল্টা বসতে পারে না, উল্টা বসতে পারে না, তাদের জন্য এই যে দেখেন ভাও করে বসতে পারবে, দুটোটাই বসতে পারবে, আবার চাইলে উল্টা করে বসতে পারবে।
আচ্ছা, এটা হ্যাঁ সেটা একটু দেখান। বাহ, উল্টা বাও দুইটাই আছে। আচ্ছা,
ঠিক আছে, খুবই চমৎকার পাঁচ ব্যাটারি,
আবার চাইলে সিটটা তুললে কেউ মালও টানতে পারবে।
মালও টানতে পারবে। পাঁচ ব্যাটারি এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র মাত্র দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পাঁচ ব্যাটারি ক্রস মোটর।
দুই লাখ পাঁচচল্লিশ হাজার পাঁচ ব্যাটারি। আচ্ছা ঠিক আছে।
তারপরে ভাইয়া আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, মিশুক পাওয়ারের একটি গাড়ি, ছত্রিশ ইঞ্চি মিশুক পাওয়ারের একটি গাড়ি, সামনে দুইজন পিছনে দুইজন, চারজন বসতে পারবে।
আচ্ছা,
এই গাড়িটার সাথে ফ্যান থাকবে, বক্স থাকবে, একটি সিকিউরিটি লক থাকবে, একটি সিকিউরিটি লক থাকবে।
এটাও সিকিউরিটি লক থাকবে।
খুবই চমৎকার। এই মিটারটা দেখেন ডিজিটাল প্লাস অ্যানালগ দুটোটাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মিটারটা কাটাটা উঠবে মোটরসাইকেলের মতন।
আচ্ছা,
খুবই চমৎকার এই গাড়িটা, মিশুকের ভালো ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা অরিজিনাল চায়না গাড়ি।
এক লক্ষ তিরিশ। আচ্ছা,
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি সান্ডি বাংলা, সান্ডি বাংলা আমাদের নিজস্ব তৈরি করা।
এটা সান্ডি বাংলা, এটা আপনাদের নিজস্ব, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব।
জি
আচ্ছা, একটু আগে যে গাড়িটা বিক্রি হলো এই গাড়িটাই।
জি জি, এই কোয়ালিটিরই গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, টোটাল ছয় জন। বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে এবং সামনে বাম্পার করা থাকবে, প্লাস পিছনেও বাম্পার করা থাকবে।
আচ্ছা, পিছনে বাম্পার করা আছে।
এই গাড়ি নিলে আপনারা এক টাকাও খরচ করতে হবে না, আর এক টাকাও কোনো খরচ নাই।
আচ্ছা,
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
অন্য অন্য মডেল আছে আমাদের কাছ থেকে এক লাখ বিশ হাজার পঁচিশ হাজার টাকা থেকে বাংলা গাড়িগুলো নিতে পারবে।
আচ্ছা
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি সান্ডি ছত্রিশ সাইজ, খুবই জনপ্রিয় একটি গাড়ি,
আচ্ছা আচ্ছা, এটা সাইজ একটু ছোট, ছত্রিশ।
সান্ডি ছত্রিশ সাইজ, পিছনে দুইজন সামনে দুইজন।
আচ্ছা,
এই গাড়িটা দেখেন ভাই, একেবারে কোনো ক্যাশ ক্যাশ প্যাস প্যাস কোনো কিছু নাই, অরিজিনাল চায়না পার্সের গাড়ি, খুবই মজবুত একটি গাড়ি।
কোনো শব্দ নাই, যেভাবে ডাকাইতেছেন ভাই ভাঙ্গে যাবে তো।
না ভাই, এই গাড়ি ভাঙলে তো কি বলবো, এটা হচ্ছে চায়না পার্সের। এই যে দেখেন সলিডিয়ামটা দেখেন, খুবই স্মুথ গাড়ি, খুবই স্মুথ, হান্ড্রেড পার্সেন্ট চায়না পার্সের এই গাড়িটা ছত্রিশ সাইজের সান্ডি গাড়ি, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকায়।
ওরে বাবা, খুবই স্মুথ। এক লক্ষ ছত্রিশ।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকায় ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা,
তারপরে ভাই দেখাচ্ছি সানডে একচল্লিশ সাইজ,
সানডি একচল্লিশ সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখান, আমরা দর্শকদের একটু দেখাই ভালোভাবে।
সানডে একচল্লিশ সাইজের একটি গাড়ি। এই যে দেখেন সানডে একচল্লিশ সাইজের একটি গাড়ি। এই যে দেখেন অনেক ডালে গাড়ি কিন্তু ব্রেক হয়ে যাবে, ঠিক আছে না?
ওরে ওরে বাবা, এটা এটা তো পড়ে যাইতেছিল, তো আবার ব্রেক দিলেন, হয়ে গেল।
এই যে ভাই দেখেন আমি ছাইরা দিয়ে এইটা গাড়িটা উপরে থেকে, এই যে
আচ্ছা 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 আচ্ছা,
ছাইরা দিয়ে এই যে ব্রেক, জায়গায় ব্রেক, ঠিক আছে?
জায়গায় ব্রেক। ওরে বাবা, কি ডাল জায়গাটা, আপনি জায়গায় ব্রেক দিয়ে দিলেন।
খুবই চমৎকার এই গাড়িটা। জি জি ভাই, জায়গায় ব্রেক দিয়ে দিলাম। এটা হচ্ছে সামনে দুইজন, পিছনে তিনজন বসতে পারে, পাঁচজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্রেক কি এটা এই সিস্টেম না আরো সিস্টেম আছে?
না ভাই, ওটা পায়ে ব্রেক দিবে, কিন্তু এটা হচ্ছে হ্যান্ড ব্রেক।
পায়ের ব্রেকও আছে। আচ্ছা আচ্ছা, ব্রেক দুইটা।
অনেক বাজার দেখা গেছে, অনেক এলাকায় গেলে বাজারে গেলে দেখা গেছে ঢালে গাড়িটা তুই চার দোকানে যাইতে পারে না, তো তার জন্য এটা হচ্ছে হাতে ব্রেক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
যত বড় ঢালি হোক আপনি ব্রেক দেওয়া গেলে গাড়ি লড়বে না, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আর আচ্ছা আচ্ছা
এটা সামনে দুইজন, পিছনে তিনজন বসতে পারবে, অরিজিনাল চায়না পার্সের। এই যে দেখেন চায়না যে চিনার উপায়টা কি, এটা হচ্ছে জিবলার ভিতরে এই যে জিলিক মারবে দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে hundred percent original.
original China, জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে, মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। ডিজিটাল মিটার থাকবে, ফ্যান থাকবে, একটি কি ফ্যান থাকবে এবং সাউন্ড বক্স থাকবে।
আচ্ছা, ফ্যান থাকবে এটাও। আচ্ছা
খুবই চমৎকার এই গাড়িটা, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তো আজকে এই পর্যন্তই ভাই, সবাই।
আচ্ছা সজীব ভাই, আজকে তো অনেক গাড়ি দেখাইলেন, তারপর অনেক গাড়ি রয়ে গেছে পিছনে, আমরা দেখাইতে পারিনি দর্শকদের।
জি ভাইয়া, জি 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 জি,
তো যারা ভিডিওটা দেখলেন, যারা গাড়ি খুঁজছেন, ক্রয় করতে চান, তারা সরাসরি নাম্বারে ভিডিও কলে কথা বলবেন, যারা আসতে না পারবেন।
ভিডিও কলে কথা বলতে। জি জি সরি,
আর যারা আসতে পারবেন সরাসরি আসেন, ভিজিট করেন। এখানে বিশাল বড় শোরুম, বিশাল বড় গোডাউন।
জি
আপনি কি রকম গাড়ি চান, কোন ধরনের গাড়ি চান, বিভিন্ন কালারের বিভিন্ন আইটেমের গাড়ি আছে। তার দেরি না করে এখনই চলে আসুন। ভাই শেষে একটু ঠিকানাটা একটু বলে দেন।
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা। নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে দুই চার দশ মিনিটের রাস্তা, ডগাই বাজার, ডেমরা, ঢাকা। তো যারা আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
আমরা অলওয়েজ আপনাদের পাশে আছি এবং পাইকারি দামে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় গাড়িগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পিকআপের মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।